আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘরে টুকটাক কাজ সেরে ছাদে চলে গিয়েছিলাম। ছাদে এরকমভাবে পানি আটকিয়ে থাকে বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমরা যে হাউস বানিয়েছি যেখানে গাছ লাগানো হয়, তো এর ও নিচে কিন্তু একটু খালি জায়গায় যে আছে তিন ইঞ্চির মতো, সেটার ভিতরে পানি ঢুকে যায়, ওটা আনা খুব কষ্টদায়ক হয়ে যায়। তো এই লাঠিটা নিয়ে আমি পুরো পানি ভেতর থেকে আনার চেষ্টা করি, সবসময় আসলে পারি না। যখন নাগাধারে বৃষ্টি চলে তখন কিন্তু এটা সম্ভব হয় না, যখন একটু রোদ ওঠে তখন চেষ্টা করি ভিতরে পানিটা আনার। তো দুই তিন দিন যদি এরকম ভাবে থাকে ভিতরে কিন্তু শ্যাওলা পড়ে যায়। তো আমি এখন এই লাঠিটা দিয়ে কিন্তু আশেপাশের পাতাগুলো নিয়ে আসি, সহজে ঝাড়ু দিই না যখন ছাদটা ভিজা থাকে আর কি, শুকিয়ে যাওয়ার পর ঝাড়ু দিই। তো ছাদের মূল সমস্যা হচ্ছে শ্যাওলা, এই শ্যাওলার কারণে পিচ্ছিল হয়ে যায়, পা রাখা যায় না। এই যে আমার এই পাশটা কিন্তু অনেক পিচ্ছিল, এটা হচ্ছে সাজনা গাছের নিচের জায়গা। সাজনা গাছের থেকে তো সবসময় পাতা পড়তেই থাকে, ছোট ছোট পাতা। তো এই জায়গাটা ভিজা থাকার কারণে সবসময় ঝাড়ু দেওয়া হয় না। তো এই জায়গাটা আমি একটু লাঠিটা দিয়ে পানিটা সরিয়ে দিয়েছি, তারপরেও কিন্তু এই জায়গাটা অনেক পিচ্ছিল, পা রাখা যায় না। তো আমি কিন্তু অনেকেই দেখি, আমার আশেপাশের অনেকে ভাবিরা দেখি বস্তা কেটে পুরো ছাদ ডলার মানে ঘষা মাজা শুরু করে দেয়, ঘষে তারপর সব ভেলকা উঠাই। যে এখানে আমার ছাদের ভেলকা দেখুন, কালকে প্রচুর রোদ ছিল, এই রোদের থেকে কিন্তু যে জায়গাটা শুকিয়েছে এই ভেলকাগুলো এরকম ভাবে উঠে আছে। তা আমি আগে প্রথম প্রথম এরকম ঘষা মাজা করতাম, এতে অনেক হাতেরও সমস্যা হয়, অনেক সময় নষ্ট হয়। তা আমি এখন যেটা বুঝি, প্রচন্ড রোদ যখন ওঠে, বৃষ্টি শেষ হওয়ার পর, তারপরে এই যে দেখুন ভেলকাটা কিন্তু এইভাবেই উঠে যায়। কোনো খাটো একটা শলার ঝাড়ু দিয়ে যদি ভালোভাবে ঝাড় দেওয়া হয় একদম ছাদ পরিষ্কার হয়ে যায়। তো আমার প্রয়োজন কি পানি না পানি দেওয়া, তারপরে এত ঘষা মাজা করে এগুলো উঠানোর। তা আমি এরকম ভাবে উঠাই না, আমি ভালো রোদ উঠলে খাটো একটা শলার ঝাড়ু দিয়ে ভালোভাবে ঝাড়ু দিলে সব শ্যাওলা উঠে যায়। আমি এভাবে ছাদটা পরিষ্কার রাখি। যারা ঘষা মাজা করেন তাদের উদ্দেশ্যে বলছি, সত্যি আসলে এরকম ঘষা মাজা করার প্রয়োজন হয় না, এরকমভাবে রোদের অপেক্ষা করুন, তাহলে কিন্তু শ্যাওলা এইভাবেই উঠে যাবে। তো আমার এখানে কিন্তু অনেক অবাঞ্ছিত গাছ উঠে আছে, আম গাছ, তারপর কলমি, কলমি শাক ইদানিং অনেকদিন ধরে খাওয়া হচ্ছে না। তো ছাদের কাজ শেষ করে চলে এলাম, সকালে নাস্তা করব। আজকে নাস্তা হচ্ছে কাচ্চি বিরিয়ানি, সেটা গরম করছি। বাচ্চাদের আবদারে ওর বাবা রাত্রে এনেছিল, তো সেটা গরম করে আমরা খেয়ে নিচ্ছি। আজকে আটটার আগে সব কাজ শেষ করেছি, ঘরের কাজ, ছাদের কাজ, তারপর নাস্তা খাওয়া হচ্ছে আজকে এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।